আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি সারা দিন আপনারা জানেন যে ঢাকা লকডাউন কেবলমাত্র ঢাকায় নয় বলতে গেলে সারা বাংলাদেশেই সফলভাবে পালিত হয়েছে এবং আওয়ামী লীগ শুধু নয় সারা দেশবাসীর যতটুকু ধারণা ছিল তার চাইতে অনেক বেশি সফল হয়েছে আজকে লকডাউন আমি সকালে এই নিয়ে অনেক কথা বলেছি আপনারা দেখেছেন আমি শুধু বলবো জাস্ট টু অ্যাড ফিউ থিংস যে গতকাল ঢাকা শহরের কয়েকটা স্পটে এই যে উপদেষ্টা ফারুকি সে শেখ হাসিনাকে খুব খারাপভাবে পোট্রে করে সেই ফ্যাসিস্ট বানিয়ে কিছু ডকুমেন্টারি শো করেছিল এবং অধিকাংশ জায়গায় পাবলিকের ধাওয়া খেয়ে এই ডকুমেন্টারি শো আর করতে পারিনি তার মধ্যে রবীন্দ্র সরোবর মিরপুর বারো এখানে সব মানে শোট সব বাঞ্চাল করে দিয়েছে জনগণ আজকে সাংবাদিকরা যখন স্বরাষ্ট্র জনগণটাকে বলছেন যে লকডাউন তো সফল হলো তখন তার প্রতিক্রিয়া কি এবং আজকে একটা ক্লাস নাইনের বাচ্চা তার ব্যাগের মধ্যে স্কুল ব্যাগের মধ্যে মুক্তিযুদ্ধের বই পাওয়ায় তাকে গ্রেপ্তার করা হয়েছে এই ভিডিওটা আমি জাস্ট দেখাই উপদেষ্টার ভিডিওটা লকডাউন নিয়ে আজকে আর আলোচনা করব না কিন্তু আজকে যখন সবাই আমরা লকডাউন নিয়ে ব্যস্ত ছিলাম তখন দেখলাম যে দুপুর বেলায় প্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এই ভাষণ শুরুতে বারোটার সময় দেওয়ার কথা ছিল তারপর সেটা দুটোয় চলে গেছে তারপর সেটা আড়াইটায় গেছে কেন বারবার এই সময় পরিবর্তন হয়েছে আমি একটু সকালে যাই মার্কিন ইন বাংলাদেশ আপনারা জানেন তার ট্রেসি বাসায় সকাল সাড়ে আটটা থেকে নয়টা বিশ পর্যন্ত ইনুসের দুই উপদেষ্টা আদিলুর রহমান এবং সোয়েদা রিজওয়ানা হাসান তারা মিটিং করেছে ট্রেসির বাসাতেই গুলশানের বাসায় তারা মিটিং করেছে এবং এই পঞ্চাশ মিনিটের মিটিং এ অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে তার মধ্যে তিনটি বিষয় আমি এখন বলবো তার মধ্যে একটা হলো যে ইনুস শিবিরের ষোলো জন কর্মকর্তা তার মধ্যে মন্ত্রী আছে বিশেষ সহকারী আছে বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত ষোলো জন কর্মকর্তা সেফ এক্সিট চেয়েছেন তারা ট্রেসি রিকোয়েস্ট করেছে যে এই ষোলো জন কর্মকর্তার সেফ এক্সিটের ব্যবস্থা করা হয় তারা থেকে নিরাপদে যেন বেরিয়ে যেতে পারে এই নিয়ে আমি একটা আলাদা পর্ব করব এর জন্য আমি আরো কিছু ইনফরমেশনের জন্য ওয়েট করছি দ্বিতীয় হলো যে তারা ট্রেসিকে বলেছে যে ডক্টর ইনুস সব পক্ষকে খুশি করতে গিয়ে পরিস্থিতি এমন জটিল করে ফেলেছে যে তিনি কিভাবে এটা হ্যান্ডেল করবেন তারা বুঝতে পারছে না তাই তারা ট্রেসিকে অনুরোধ করেছে ট্রেসি যেন ডক্টর ইনুসকে পরামর্শ দেয় যেন সে এই জটিল পরিস্থিতি থেকে উত্তরণ ঘটাতে পারে তৃতীয় তারা ট্রেসিকে বলেছে যে ভাষণের পরে জামাত বিএনপি যেন কোনো সহিংস প্রতিক্রিয়া না দেখায় সেই জন্য ট্রেসিকে ব্যবস্থা গ্রহণের অনুরোধ করা হয়েছে এবং ট্রেসি কিন্তু পদ্মার আড়াল থেকে কাজ করেছে তারপরে ডক্টর আপনারা শুনেছেন মানে যেটাকে বলা যায় যে নাকি অর্থনীতিতে উন্নতি করছে অথচ লোকজনের কলকারখানা বন্ধ হয়ে গেছে লোকজন বেকার হয়ে গেছে অর্থনৈতিক সব সূচক নিচের দিকে সব সূচক অর্থনীতির যখন নিচের দিকে তিনি তখন কোন চোখে অর্থনীতির উন্নতি দেখেন এটা কেউ খুঁজে পাচ্ছে না তিনি দুর্নীতি মুক্ত বাংলাদেশের কথা বলছেন যে দুর্নীতি নাকি অনেক কমেছে অথচ তার উপদেষ্টাদের সেই সব উপদেষ্টাদের এপিএস পিএস দের যে দুর্নীতির কথা মিডিয়া আমরা শুনছি সেটার পরে এখানে দুর্নীতি কিভাবে কমে বলে সুতরাং তিনি আপদমস্ত মিথ্যে কথা বলেছে এবং আজকে সকালে উপদেষ্টা পরিষদের কিন্তু মিটিং ছিল এই মিটিংয়ে প্রচুর বিতর্ক হয়েছে এবং আর্মি জেনারেল কামরুল সকাল থেকে যমুনায় উপস্থিত ছিলেন প্রিন্সিপাল স্টাফ ছিলেন্ট জেনারেল কামরুল আপনারা জানেন কামরুল উপস্থিত ছিল টু মেক শিওর কারণ একটা রিউমার শোনা যাচ্ছিল গুঞ্জন শোনা যাচ্ছিল যে সংবিধান ছুঁড়ে ফেলে দেবে রাষ্ট্রপতিকে অপসারণ করবে সো কামরুল ওখানে প্রেজেন্ট থেকে এনশিওর করছে যেন এই সংবিধান বিরোধী এই কাজ কিংবা উদ্যোগ না নেওয়া হয় এদিকে নানান বিতর্ক করলেও কারো কথা এবং রাষ্ট্রপতিকে অপসারণের কোনো তিনি তার মতো করে একটা ভাষণ দিয়েছেন সেই ভাষণের একদিকে যেমন মিথ্যে তথ্য উপাত রয়েছে আর একদিকে হলো সেই ভাষণের প্রতিক্রিয়া আপনারা দেখেছেন জামাতি ইসলামী হ্যাপি হয় নাই দে আর আনহ্যাপি বিএনপি এবং ইসলাম একই দিনে যে গণভোট এবং নির্বাচনের তারিখ ঘোষণা করেছে এটা ইসলাম আগেই এটার বিরোধিতা করেছিল তারা আগে গণভোট চায় বিএনপি আবার দুটো একসাথে চায় সব মিলিয়ে একটা তালগোল পাকিয়ে গেছে জামাতি ইসলামই এখন বলছে যে তারা আন্দোলন চালিয়ে যাবে আবার বিএনপির সালাউদ্দিন আহমেদ কিন্তু একটা গুরুতর অভিযোগ এনেছে যে সংবিধান সংস্কার পরিষদ নাকি একটা এরকম যেটা নাকি কমিশনের বৈঠকে হয়নি। সেটাও আজকে ডক্টর ইনুস তার ভাষণে বলেছেন সুতরাং কেবল যে মিথ্যাচার করেছেন অর্থনীতি বা দুর্নীতি নিয়ে না জুলাই সনদকে নিয়েও তিনি মিথ্যাচার করেছেন এবং একটা ইন্টারেস্টিং বিষয় হলো যে ডক্টর ইনুজ যখন ইন্টারভিউ দেন তার বিদেশে বিশেষ করে বিদেশি মিডিয়ার সাথে তিনি ইন্টারভিউ দিতে পছন্দ করেন তার পাবলিক রিলেশনস ফার্ম তার অনেক বাজেট আছে তিনি যে সেই যান একটা না একটা মিডিয়া তিনি ম্যানেজ করেন এবং সেই সময় তার যে সতস্ফূর্ততা তার যে হাসি খুশি মুখ কিংবা এর আগেও কত বছরেও তিনি যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন তার যে হাসি খুশি মুখ তার সাথে আজকের ভাষণের যদি একটু কম্পেয়ার করেন তার মুখটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে সে কি রকম মানে খাদের কিনারে দাঁড়িয়ে এই ভাষণটি দিয়েছে এবং তার উপদেষ্টা পরিষদের অনেকেই ভীষণ ক্ষুব্ধ হয়েছে তার এই একক সিদ্ধান্ত নেয়ার এবং তিনি অনেকটা জোর করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে এই অধ্যাদেশ সই করিয়েছেন সেটাও তিনি এককভাবে করেছেন তো এখন এই ভাষণের মধ্য দিয়ে যে পরিস্থিতির উন্নতি হবে মানে তার শিবিরে জামায়াত শিবির বা অন্য তার পক্ষের রাজনৈতিক দল সেটা তো হয়নি বরং তারা আরো বিরোধিতার মধ্যে ঢুকে গেছে সো খুব ঘনিষ্ঠ একটি সূত্র আমাকে এটা বলেছে এই যে আজকের এপিসোড শিরোনাম দিয়েছি যে বলেছে যে দিন ভর যমুনায় নাটক হয়েছে আজকে বিটিভির ক্যামেরা ক্রুজ সবাই এসেছিল কথা ছিল সকাল নয়টার দিকে রেকর্ডিং হবে এবং তারা সময় মতো চলে আসছে কিন্তু সেই রেকর্ডিং তো হয়নি অনেক পরে হয়েছে এবং তারা বলেছে যে আজকে ডক্টর ইনুস যে গুবলেটটা পাকালেন তাতে তার শেষ পেরেকটা তিনি কফিনের নিজেই মারলেন এবং উপমহাদেশের রাজনীতিতে যে ঘটনা ঘটছে বিশেষ করে এই যে দিল্লিতে পরশুদিন যে লালকেল্লার পাশে গাড়ি বোমা বিস্ফোরণ হলো এবং ইন্ডিয়া কিন্তু এখনো অফিসিয়ালি তদন্ত রিপোর্ট প্রকাশ করেনি কিন্তু তারা অনেক তথ্য পেয়েছে এবং এই তথ্যগুলো তারা বিভিন্ন দেশের সাথে অলরেডি শেয়ার করেছে এর পাশাপাশি পাকিস্তানে একটা বোমা হামলা হয়েছে যেখানে বেশ কিছু লোক মারা গেছে পাকিস্তান প্রথমে বলেছে যে ভারত এই বোমা হামলা করেছে তারপরে বলেছে যে তালেবানরা এই বোমা হামলা করেছে তালেবানরা তো অস্বীকার করেছে এখন পাকিস্তান বলছে যে সিলিন্ডার বিস্ফোরণ হয়ে নাকি এই এত লোক মারা গেছে অর্থাৎ দেখেন ডিফারেন্স বিটুইন পাকিস্তান পাকিস্তান কিন্তু দায়িত্ব প্রথমে ইন্ডিয়া পরে দায়ী করে নিজেরা নিজেরাই বলছে যে এটা সিলিন্ডার বিস্ফোরণ এখন কোনটা উইল বিলিভ পাকিস্তান বাট ইন্ডিয়া এখনো কিন্তু তারা তাদের তারা যে একটা গণতান্ত্রিক বৃহত্তম গণতান্ত্রিক দেশ তারা সেই জায়গাটা বজায় রাখছে কিন্তু আমাদের উপদেষ্টারা কেন জানি খুব ভয় পাচ্ছে যে ভারতের এই ব্লাস্টের সাথে বাংলাদেশের নাম জড়িয়ে যাবে যদিও ভারতের পক্ষ থেকে অফিসিয়ালি কিছু বলা হয়নি আমাদের উপদেষ্টাদের এই ভীতি দেখে মনে হচ্ছে ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি প্রিয় বন্ধুরা আমি জানি অনেকেই ধৈর্য হারিয়ে ফেলছেন কবে ইনুস যাবে কি হবে ইনুস শিবিরে ইনুসের ঘরের মধ্যে কিন্তু ভীষণ অশান্তি শুরু হয়েছে এবং এই যে বললাম কফিনের শেষ পেরেক এই শব্দটা তাদের কাছ থেকে আমি পেয়েছি আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ